প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব এডুকেশন বিষয়ের তোমাদের মডেল একটা সেট নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের 40টা কিন্তু প্রশ্ন রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন সহ তার উত্তরগুলো আলোচনা করব আজকের এই পর্বে। তাই অবশ্যই তোমরা কিন্তু পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবং তো আজকের যে মূল বিষয়, এই প্রশ্নপত্র সমাধান করব। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য হলো। তো সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য হলো পরীক্ষা কেন্দ্রিক। 2, গণতন্ত্র ও শিক্ষা এরা পরস্পরের প্রতি একটি নির্ভরশীল ধারা। 3, সমাজকে জীবদেহের সঙ্গে তুলনা করেছেন কে? উত্তর করো স্পেন্সার। 4 নম্বর, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। তো এক্ষেত্রে শিশুর যে স্বাভাবিক প্রবৃত্তির আত্মবিকাশ হলো শিক্ষার লক্ষ্য। তো এক্ষেত্রে মানে এটা কে বলেছেন? রবীন্দ্রনাথ, জন ডিউই, রুশো না নাকি নান? তো তোমরা এখানে অ্যান্সার করবে যে রুশো, এটি বলেছেন রুশো। মানে এটা অপশান সি তোমরা উত্তর করে দেবে। প্রত্যেকটা আমি আলাদা করে বলছি। যেমন শিক্ষার প্রধান লক্ষ্য হলো চরিত্রকে বলিষ্ঠ ও কর্মঠ করা, এটি বলেছে রবীন্দ্রনাথ। ব্যক্তি জীবনে পরিপূর্ণতা আনাই হলো শিক্ষার লক্ষ্য, এটা নান। আর জীবনের লক্ষ্যই হলো শিক্ষার লক্ষ্য বলেছেন জন ডিউই। তাহলে অপশান সি হচ্ছে সঠিক। নেক্সট, যে প্রকার শিক্ষায় নির্দিষ্ট শিক্ষক থাকে না তাকে কি বলে? তাকে বলে অনিয়ন্ত্রিত শিক্ষা। পাঠ্যসূচি হলো, পাঠ্যসূচি কি? এটা কিন্তু পাঠ্যক্রমের অংশ। নেক্সট আছে, ডেমোক্রেসি কথাটির অর্থ হলো, ডেমোক্রেসি কথাটির অর্থ জনগণের শাসন। ঋষি অরবিন্দের মতে প্রত্যেক ব্যক্তির অন্তরে ড্যাশ সত্তা এবং নিজস্বতা থাকে। এটা হবে ঐশ্বরিক, ঐশ্বরিক সত্তা এবং নিজস্বতা থাকে। দুটি দূরাগত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় এবং রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষামূলক ভূমিকা হলো মানুষকে কৃষ্টিমূলক ভাবধারার সঙ্গে যুক্ত করা। SCERT এটি একটি স্বয়ংশাসিত সংস্থা। তোমরা এর যে ফুল ফর্ম সেটা তোমরা কিন্তু কমেন্টে জানাও, ঠিক আছে? ফুল ফর্মটা কমেন্টে লেখো। গণমাধ্যম হলো, গণমাধ্যম একটা, এটি জনগণের সঙ্গে যোগাযোগের বিভিন্ন মাধ্যম। সংস্কৃত শিক্ষ ধাতুটির অর্থ হলো, শিখন। নেক্সট, DIET এর পুরো কথাটি কি? এটা আমি আগেও আলোচনা করেছি। DIET করো district institute of education and training. এরপরে দেখো চারটে তোমাদের এখানে ছক দেয়া রয়েছে। তো এক্ষেত্রে বলেছে কোন ডায়াগ্রামটি আধুনিক শিক্ষা ব্যবস্থার শিক্ষার্থীর স্থানকে নির্দেশ করে? তোমরা এখানে অ্যান্সার করবে দেখো যে শিক্ষক, বিষয়বস্তু আর হচ্ছে শিক্ষার্থী, ঠিক আছে, এটা থাকবে, মানে এটাই হচ্ছে সঠিক। নেক্সট, একটি বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ক্লাসে শিক্ষক পড়াচ্ছেন, শিক্ষার্থীরা প্রতিক্রিয়া করছে, আর শিক্ষাবিজ্ঞানের ভাষায় এই যে প্রক্রিয়া, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় দ্বিমুখী। রয়েছে পরিবারে অপ্রথাগত শিক্ষার মাধ্যমে শিশুরা ক্রম অনুযায়ী শেখে। তো এটা করো আত্মীয় স্বজনকে চেনা, এই বিভিন্ন উদ্দীপকের প্রতি ক্রিয়া করা, বিভিন্ন আচরণ আয়ত্ত করা, কথা বলতে শেখা। একজন প্রয়োগবাদী দর্শনে বিশ্বাসী শিক্ষক প্রয়োগবাদ ও শৃঙ্খলার ব্যাপারে পড়াচ্ছেন। তিনি এক্ষেত্রে কোন ধরনের শৃঙ্খলার কথা বলবেন? তিনি সামাজিক অনুশাসনমূলক শৃঙ্খলার কথা বলবেন। এরপর বিবৃতি আর ব্যাখ্যা রয়েছে, উত্তর করে দাও অপশান বি। বিবৃতি এ ভুল, কিন্তু কারণমূলক বিবৃতি ঠিক। এটা তোমরা পড়ে নিও, এটা পড়লাম না। নেক্সট রয়েছে সমাজের মৌলিক উপাদানের সঠিক ক্রমটি নির্বাচন করো। এটা করবে প্রথমে জনসংখ্যা, তারপরে ভৌগোলিক অবস্থান, ভাষার আদান প্রদান, পরিবহন ব্যবস্থা। নেক্সট, এখানে সত্য মিথ্যা জানতে চাইছে, তো তোমরা করবে এখানে উত্তর করবে, আমি যেটা সঠিক হবে সেটাই বলছি, যে এনসিইআরটির প্রধান যে উদ্দেশ্য হলো শিক্ষার সকল শাখার উন্নয়ন সাধন, এটা সঠিক। উচ্চশিক্ষার প্রসার এবং নতুন বিশ্ববিদ্যালয় স্থাপন সম্বন্ধে সিদ্ধান্ত গ্রহণ করে এনসিটিই, এটা ভুল। আর শিক্ষার চারটি স্তরের প্রথম যে স্তম্ভ সেটা হলো কর্মের জন্য শিক্ষা, এটাও ভুল। অর্থাৎ অপশান বি কিন্তু হয়ে যাবে সঠিক। দর্শনে শিক্ষা একই মুদ্রার দুই দিক, প্রথমটি হলো ভাবনার দিক এবং পরেরটি হলো ভাবনার সক্রিয় বিষয়। তো এই কথাটা কে বলেছেন? এটি বলেছেন জেমস রস। যে সকল দর্শন সম্প্রদায় ঘোরতর বেদ বিরোধী তাদের বলা হয়, কি বলা হয়? চরমপন্থী নাস্তিক দর্শন। ভাববাদীদের মতে শিক্ষক হবেন কেমন? বন্ধু, পথপ্রদর্শক ও দার্শনিক। সমাজতান্ত্রিক দিক থেকে শিক্ষার লক্ষ্য হল, উত্তর, শিশুর মধ্যে সামাজিক গুণাবলী এবং সামাজিক অনুভূতির বিকাশ ঘটানো।
দর্শন যদি তত্ত্বকথা হয় তাহলে শিক্ষা হলো তার কি? উত্তর বাস্তবতা। এবারে আবার একটা তোমাদের দেখো রয়েছে যেটি তিনটে শূন্যস্থান, যে তাহলে এখানে কি লিখবে যে ন্যায় দর্শন হলো, দেখো করবে প্রমা, ন্যায় দর্শন হচ্ছে প্রমা ও প্রমাণের আলোচনা, আর মোক্ষ লাভ করতে হলে তত্ত্ব জ্ঞান লাভের প্রয়োজন, আর ন্যায় দর্শনের সবথেকে প্রাচীনতম গ্রন্থ ন্যায়সূত্র। এরপরে আবারও একটা স্তম্ভ রয়েছে, আমি জাস্ট উত্তরটা তোমাদের বলে দিই, অপশন করো বি। সামাজিক সচলতা মূলত যে প্রকৃতির হয়ে থাকে তা হলো সর্বজনীন। শিল্পায়নের ফলে ঘটেছে নগরায়ন। প্রয়োগবাদীদের মতে শিক্ষার লক্ষ্য হলো, সবগুলোই ঠিক, এখানে এই যে কটা অপশান আছে তিনটেই ঠিক। নেক্সট রয়েছে দেখো ফলকোয়াস শব্দটি প্রথম উদ্ভাবন করেছেন কে? William Graham Sumner. Father of educational sociology বলা হয় কাকে? এমিল দুর্খেইমকে। বৌদ্ধ দর্শন অনুসারে দুঃখের কারণ হলো অবিদ্যা। শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান হলো মূলত কোন প্রক্রিয়া? সামাজিক মিথস্ক্রিয়ামূলক। সামাজিক পরিবর্তন সংঘটিত হয় শ্রেণীদ্বন্দ্বের মাধ্যমে, এই মতটি দেন হবস। শিক্ষার দুই লক্ষ্যের সহাবস্থান সম্ভব একমাত্র গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায়, এই কথাটি বলেছেন হবস। এরপরে আবার একটা দেখো এখানে তোমাদের ছক দেওয়া রয়েছে, তো দার্শনিক হচ্ছে পাশ্চাত্য দর্শন মতবাদ, হ্যাঁ এইভাবে দুটো ছক করা রয়েছে, যেমন অরবিন্দ ভাববাদী, রুশো প্রকৃতিবাদী, এখানে দুটো জানতে চাইছে এ আর বি। ডিউই, তো পাশ্চাত্য দর্শন মতবাদী কি হবে? এখানে তোমরা উত্তর করে দাও যে প্রয়োগবাদী, ডিউই হচ্ছে প্রয়োগবাদী, আর রুশো প্রকৃতিবাদী, আর বস্তুবাদী একজনের দার্শনিকের নাম জানতে চাইছে, তোমরা করো যে বার্ট্রান্ড রাসেল, বার্ট্রান্ড রাসেল। বিবৃতি আর হচ্ছে কারণ, তো এখানে অপশান এ হচ্ছে সঠিক, বিবৃতি এটা ঠিক, এবং কারণ হচ্ছে তার যথাযথ কারণ আর কি। আর 40-এ রয়েছে আবার একটা দেখো সত্য আর মিথ্যা রয়েছে, তোমরা অ্যান্সার করো অপশান সি। মানে এখানে বলতে চাইছে যে উপাসনা গৃহ হলো একটি সংস্কৃতির উদ্যোগরাজ্য উপাদান, এটা সঠিক। সংস্কৃতি একটি স্থিতিশীল প্রক্রিয়া, ফলস। আর সংস্কৃতি ব্যক্তিকে প্রকৃত মানুষ করে তোলে, সঠিক। তো এই হচ্ছে তোমাদের 40টা প্রশ্ন আলোচনা করলাম, তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।